Hi friend, welcome my YouTube channel. এক দরিদ্র পরিবারের সন্তান তার কঠোর সংগ্রাম ও পরিশ্রমের মাধ্যমে এক অসম্ভব প্রতিভা থেকে উঠে আসা, যিনি এখন বিশ্বমঞ্চে ফুটবলের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র, যা বিশ্বমঞ্চে ফুটবলের সেরা খেলোয়াড় নামে খ্যাত Cristiano Ronaldo. কিন্তু এই Cristiano Ronaldo যে পথে এখন দাঁড়িয়ে আছে, নাম, খ্যাতি, যশ, ধনসম্পদ, এই সফলতার পথটা এতটা সোজা ছিল না। এই ভিডিওর মাধ্যমে জানবো তার সফলতার শুরুটা কেমন ছিল। ইনি হচ্ছেন পৃথিবীর সেরা খেলোয়াড় Cristiano Ronaldo. ইনার জন্ম উনিশশো পঁচাশি সালে পর্তুগালের একটি দ্বীপে এবং তার বাবা ছিলেন জস ডেনিস। তারও ফুটবল খেলার আকর্ষণ ছিল, তিনিও তাদের লোকাল ক্লাবে ফুটবল খেলার সঙ্গে যুক্ত ছিলেন। এবং এই রোনাল্ডোর মা তিনি হোটেলে কাজ করতেন। এই রোনাল্ডো তারা টোটাল চার ভাই বোন, তিনি সবার ছোট। কিন্তু অবাক করার বিষয় হলো, এই রোনাল্ডো যখন তার মায়ের পেটে ছিলেন, তার বাবা তাকে অ্যাবাসন করে নিতে চেয়েছিলেন। তিনি এক ইন্টারভিউতে এই কথা প্রকাশ করেছিলেন, যা আজও তিনি তার মাকে মজা করে বলেন, মা তোমরা তো আমাকে নিতে চেয়েছিলেন না, কিন্তু আমি তোমাদের সব অভাব দূর করেছি। কিন্তু ভগবানের কৃপায় তিনি পৃথিবীর সেরা খেলোয়াড়ে পরিণত হয়েছেন। তার এই রোনাল্ডো খ্রিস্টানো নামটা তার বাবার দেওয়া নাম। তৎকালীন সময়ে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন রোনাল্ড রিগান। তার বাবা এই মার্কিন প্রেসিডেন্টের খুব বড় ফ্যান, তার নাম অনুসারেই তার ছেলের নাম রাখেন। এই Cristiano Ronaldo তিনি অল্প বয়স থেকেই পড়াশোনা ছেড়ে দিয়েছিলেন। তিনি হাই স্কুলের প্রাথমিক স্তর পর্যন্তই পড়াশোনা করেছিলেন। তার যখন মাত্র চোদ্দ বছর বয়স, তখন তিনি পড়াশোনা ছেড়ে পুরোপুরি খেলাধুলার দিকে মন দেন। এতে রোনাল্ডোর বাবা মা তাকে সাপোর্ট করেন, ফলে খেলাটা অল্প বয়সেই তার জন্য হাতিয়ার হয়ে ওঠে। ছোটোবেলা থেকেই মিস রোনাল্ডো সে তার ফুটবল খেলার প্রতি বেশ আগ্রহী ছিলেন। যেহেতু তার বাবা বিখ্যাত অ্যান্ডোরীয় ক্লাবের সাথে যুক্ত ছিলেন। যখন রোনাল্ডোর মাত্র সাত বছর বয়স, তখন থেকেই তার বাবা সেই ক্লাবের সাথে যুক্ত করেন। তিনি ওই ক্লাবের মধ্যে সবার জুনিয়র হলেও কিন্তু খেলার মাঠে ওই সাত আট বছরের ছেলেকে সবার সিনিয়র বলা হতো। তখন ওই ক্লাবেই সবাই তাকে ডাকতেন ছোট মৌমাছি হিসাবে। এরপর ধীরে ধীরে তার খেলার প্রতিভা চারিদিকে ছড়াতে থাকে। তার যখন বয়স দশ বছর হয়, পর্তুগালের সবচেয়ে বড় ক্লাব সেখানে জয়েন করেন সেখানে জয়েন করে। এই সময়তে রোনাল্ডোর বেশ বড় বিপদও আসে। এখানে হঠাৎই রোনাল্ডো অসুস্থ হয়ে পড়ে, যেখানে তার হাড়ে ছিদ্র আছে। তারপর রোনাল্ডোকে অপারেশন করানো হয় এবং সুস্থতা না হতে হতেই তার বাবার মৃত্যু ঘটে, যা রোনাল্ডো আরও ভেঙে পড়ে। কিন্তু তার মা তাকে ফুল সাপোর্ট দেয়, তিনি হোটেলে কাজ করবেন, সে যেন খেলাধুলায় মন দেয়। তারপর রোনাল্ডো তিনি নিজেকে সামলে তিনি আরও বেশি প্র্যাকটিস করতে থাকেন। মাত্র সতেরো বছর বয়সেই তিনি স্পোর্টিং সিপি ক্লাবের প্রথম দলে তিনি অভিষেক ঘটে। এরপর দু হাজার তিন সালে তার যখন আঠেরো বছর বয়স, তিনি যখন নিজ দেশের একাডেমিতে একটি ম্যাচ খেলছিলেন, তার এই খেলাধুলার পারফরমেন্স ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের চোখে পড়ে। তখন এই ইউনাইটেড ম্যানচেস্টার তাকে সতেরো মিলিয়ন ডলার দিয়ে অ্যাপ্রোচ করে ইংল্যান্ডের ক্লাবে খেলার জন্য নিয়ে আসেন এবং ওই সময় থেকেই তাকে সেরা খেলোয়াড় হিসাবে ধরা হয় এবং ওই সময় তাকে সর্বোচ্চ আয় করা খেলোয়াড় হিসাবে ধরা হয়।
এবং এই ম্যানচেস্টার টিমে যখন তিনি খেলতে শুরু করেন ততক্ষণে তার সফলতা ছুঁয়ে দেয় আকাশচুম্বী। এখানে তিনি এই ম্যানচেস্টার টিমে খেলে তিনটি প্রিমিয়ার লিগ জেতেন, একটি আইফা ওয়ার্ল্ড কাপ জেতেন, এছাড়াও চ্যাম্পিয়ন লিগে জয় পেয়েছিলেন। এবং এই ম্যানচেস্টার ক্লাবটাকেই রোনাল্ডো হয়ে ওঠেন সারা বিশ্বের কাছে খেলার এক ব্র্যান্ড। এরপর দু হাজার নয় সালে স্পেনের রিয়েল মাদ্রিদে ক্লাবে যোগদান করেন। এই ফ্রান্সের ক্লাব একশো বত্রিশ মিলিয়ন ডলার দিয়ে তাকে তাদের ক্লাবে খেলার জন্য তাকে সংযুক্ত করেন। ফ্রান্সে এই রিয়াল মাদ্রিদ ক্লাবে রোনাল্ডোর সাথে লম্বা চুক্তি হয়। দু হাজার নয় থেকে দু হাজার পনেরো পর্যন্ত এই ক্লাবে খেলাধুলা করবেন। রোনাল্ডো এই রিয়েল মাদ্রিদ ক্লাবে খেলাকালীন প্রায় পনেরোটির বেশি ট্রফি জিতেছেন। এরপর সর্বশেষ দু হাজার আঠারো সালে রোনাল্ডোকে ইটালিয়ান ক্লাব জুভেন্টাস ক্লাব একশো মিলিয়ন পাউন্ড দিয়ে ইতালিয়ান ক্লাবে সংযুক্ত করেন। সর্বশেষ এই ইতালিয়ান ক্লাবে তিনি সিরিজের শিরোনাম পান। বর্তমানে তিনি সৌদি আরবের ক্লাব আল নাসার ক্লাবে সংযুক্ত হয়েছেন। এই রোনাল্ডো জীবনে বহুত বড় বড় পুরস্কার পেয়েছিলেন এবং সেরা খেলোয়াড় হিসেবে প্রথমে যে পুরস্কারটা পেয়েছিলেন দু হাজার পনেরো সালে পর্তুগালে, এবং দু হাজার ষোলো সতেরো সাল পর্যন্ত তিনি ছিলেন অ্যামাউন্টের দিক থেকে তিনি হাই স্পিড ফুটবলার, কিন্তু বর্তমানে তিনি এখন দ্বিতীয় নম্বরে অবস্থান করছেন। তিনি বিশ্বমঞ্চে একমাত্র খেলোয়াড় যিনি প্রায় পাঁচটি চ্যাম্পিয়ন লিগ অর্জন করেছেন। এছাড়াও রোনাল্ডো বহু দিক থেকে বিশ্ব রেকর্ড অর্জন করেছেন, যেমন রোনাল্ডো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি গোল দেওয়া খেলোয়াড় হিসেবে পরিচিতি পেয়েছেন এবং বেশি গোল দেওয়ার জন্য গিনেস বুকে তার নাম তোলা হয়েছে। তিনি সর্বোচ্চ চ্যাম্পিয়ন লিগে গোল করেছেন একশো চল্লিশটি এবং সর্বোচ্চ চ্যাম্পিয়ন লিগে not out stage গোল করেছেন সাতষট্টিটি। এছাড়াও তিনি একমাত্র খেলোয়াড় যে কিনা তিনটি চ্যাম্পিয়ন লিগের ফাইনাল গোল করেছেন এবং গ্রুপ পর্বের সব ম্যাচেই তিনি ছটি ম্যাচেই তিনি সব কটাতেই গোল দিয়েছেন। এবং রোনাল্ডো খেলোয়াড়দের মধ্যে তিনি সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন। বর্তমানে এই রোনাল্ডো শুধুমাত্র খেলাতেই নাম করেন না, তিনি এখন বড় ব্যবসায়ী ও বড় ব্র্যান্ড হিসাবে উল্লেখযোগ্য পেয়েছে। তার নিজস্ব ব্র্যান্ড রয়েছে, যেমন সি আর সেভেন, যেখানে ফ্যাশন, ঘড়ি, পারফিউম, জিম, বুট ইত্যাদি। তার মোট সম্পদ হলো দু হাজার পঁচিশ অনুযায়ী এক দশমিক চার বিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় বারো হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা। এই Cristiano Ronaldo তার ব্যক্তিগত জীবনের দিক হলো তিনি এখনও বিয়ে করেননি, অথচ তার পুরো ফ্যামিলি রয়েছে। অথচ তার চার সন্তান ও গার্লফ্রেন্ডকে নিয়ে মিডিয়ার সামনে আসে। তার গার্লফ্রেন্ড জর্জিনা সঙ্গে সম্পর্কে আছেন এবং রোনাল্ডো তিনি একথা প্রকাশ্যে স্বীকারও করেছেন তারা এখনও বিয়ে করেননি, কিন্তু তাদের চার সন্তান রয়েছে। যদিও তারা দীর্ঘদিন ধরে একসঙ্গে আছেন এবং তাদের সন্তানগুলো সারোগেসির মাধ্যমে জন্মগ্রহণ করেছেন। এবং রোনাল্ডো ফুটবল ছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আয় করে থাকেন, যেমন রিয়েল এস্টেট, ইন্স্যুরেন্স, বড় বড় প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছেন। এছাড়া বিদেশের বুকেও বিনিয়োগ করেছেন এবং বিদেশের বুকেও তার বিপুল সম্পদ রয়েছে, যেমন দুবাই, নিউ ইয়র্ক, লন্ডন, বহু প্রপার্টি রয়েছে। এছাড়াও রোনাল্ডো বহু ব্র্যান্ড প্রতিষ্ঠান থেকে আয় করে থাকেন, যেখানে তার প্রতি বছর ব্র্যান্ড অ্যাম্বাসাডার থেকেই আয় হয় একশো থেকে দেড়শো কোটি টাকা, যেখানে এক একটি ব্র্যান্ড অ্যাম্বাসাডার থেকে আয় করে থাকেন দশ থেকে বারো কোটি টাকা। এছাড়াও ক্রিস্টিয়ানো রোনাল্ডো বিশ্বের সবচেয়ে সমাজসেবামূলক অ্যাথলিট হিসাবে পরিচিতি পেয়েছেন, যেমন বহু শিশু হাসপাতাল, ক্যান্সার ফাউন্ডেশনে, বহু মেডিকেল গবেষণা কেন্দ্রগুলিতে বহু অর্থ দান করে থাকেন তিনি। এছাড়াও রোনাল্ডো তিনি নিয়মিত রক্তদান করেন এবং প্লাজমা দান করেন, যা গরিব দুঃখী ও সাধারণ মানুষের কাছে তিনি একজন তিনি একজন হৃদয়বান মানুষ। এছাড়াও বিশ্বজুড়ে যখন কোনো দেশে প্রাকৃতিক দুর্যোগ ঘটে ও যুদ্ধ সৃষ্টি হয়, সেই দুর্ভিক্ষ এলাকাগুলিতে ক্ষতিগ্রস্তদের বিপুল টাকা অনুদান দিয়ে থাকেন। এছাড়াও তিনি বহু গরিব দুঃখী মানুষদের গোপনে আর্থিক দান দিয়ে থাকেন তাদের চিকিৎসা ও পড়াশোনার খরচা মেটাতে। কিন্তু একটা সময় এই রোনাল্ডোকে তিনি নিজে চিপস বিক্রি করে তার ফুটবল খেলার জন্য অর্থ জমাতে হয়েছিল। এছাড়াও রোনাল্ডো খেলাধুলা ছাড়াও তিনি অঙ্কনে ও চিত্রকলায় বেশ আগ্রহী ছিল। তিনি ছোটবেলা থেকেই তিনি এখনও পর্যন্ত ছবি আঁকতে খুব ভালোবাসেন। এই রোনাল্ডো একটি পারিবারিক ছেলে, তিনি তার পরিবারের সঙ্গে সময় কাটাতে তার ভালো লাগে। এছাড়াও এই রোনাল্ডো খাওয়া দাওয়ার দিক থেকে প্রচুর সতর্ক থাকেন। তিনি খাবারের প্রতি প্রচুর চুজি, যেখানে প্রচুর প্রোটিন ও কম কার্বোহাইড্রেট যুক্ত খাবারগুলোই খান। এছাড়া রোনাল্ডো খুবই পাঞ্চুয়াল ও ডিসিপ্লিন এক ছেলে, যেখানে খেলার মাঠ থেকে ফ্যামিলি, যেখানে সময়ের সাথে সাথে দুটোকেই ঠিকমতো ব্যালেন্স করেন। এই রোনাল্ডো যে বুট পরে খেলেন সেটা তিনি নিজে কাস্টমাইজ করে তিনি পরেন ও নিজের সুবিধা মতো অর্ডার দিয়ে বানানো। আশা করি ভিডিওটি ভালো লেগেছেন। এই ধরনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।